আলপনার জিনিস নিয়ে আমরা অন্য জায়গায় রাখা আছে, আলপনার জিনিস আমি জানি না, আলপনার জিনিস নিয়ে এইগুলো
অসম্ভব সুন্দর আলপনা এবার মাল্টি কালার ব্যবহার করা হয়েছে এবং সাবেকি মা লক্ষ্মীর প্রতিমা।
কাল থেকে প্রস্তুতি চলছে। কাল ও ঠাকুর নিয়ে এসেছে,
আর রাত্রিবেলা পুরো সাজগোজ হয়েছে, এটা পুরো সাজানো ব্যাপার। আর আজ সকালবেলা থেকে তো আলপনা, ফল।
ও ঠাকুর নিয়ে এসেছে পটুয়া পাড়াতে
হ্যাঁ
একদম।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর মানে কলকাতায় যখন থাকি তখন আমি ঠাকুরটা নিয়ে আসি, আমার ভাল লাগে আনতে।
শান্ত শান্ত আমি আনডাউটেডলি।
<laughs> নিজেই বলছি। না না, ঠিকই বলেছি।
আনডাউটেডলি
কে কে ও শান্ত?
আমি শান্ত
হ্যাঁ,
এই দাঁড়া, ওর মেয়েকে ডাকছি।
হ্যাঁ,
এই মামাই, তোর মা নাকি শান্ত?
বলছি দুজনের মধ্যে কে শান্ত?
I don't believe this. ও রক্তকরবীতে ও চন্দ্রা করে। সেদিনকে আমি বললাম ওর অ্যাক্টিংটাকে নতুন করে একটু বদলাতে, বলে এতদিন বাদে বদলাতে বলছিস? আমি বললাম যে ডিরেক্টর তুই একদম চুপ করে থাকবি একদম।
ও বলছে আমি নিজেই শান্ত।
মা, আজকে আমি পুজোর দিনে কি বলা উচিত না? আমার মা খুবই শান্ত, I think আমার আজকে সেটাই বলা উচিত, বাট মা
হয়ে গেছে, হয়ে গেছে, যা বলার একদম কেস খেয়ে গেছে।
না, আমি সত্যি।
দিদি বোনের মধ্যে
ঝগড়া ঝগড়া হয় না আমাদের বাড়িতে। আমি একটা জিনিস বলবো, আমাদের বাড়িতে মোস্ট অফ the ঝগড়া হয় অন ক্রিয়েটিভ থিংস, কারণ আমরা সবাই একসাথে, মানে আমার মাসি ও পরিচালক, 22 ইয়ার্স ছবির পরিচালক মাসি, এবং মা এখন
নেভার মাইন্ডের স্ক্রিপ্ট রাইটার।
নেভার মাইন্ডের স্ক্রিপ্ট এবং ডিরেক্টোরিয়াল টিমের পার্ট ছিল, এবং মা এখন রক্তকরবী করছে, যেখানে অভিনয় করছে। সো আমাদের ঝগড়া যখন হয় মোস্টলি অন ক্রিয়েটিভ টার্মসে হয়, সেটা তুমুল ঝগড়া হতে পারে, বাট ওখান থেকে শুরু হয়।
হ্যাঁ, মানে ও আমাকে বলছিল যে তুই আমাকে কেন এরকম একটা শাড়ি দিলি? আমি বললাম যে অফকোর্স তুই যে চরিত্রটা করছিস সেখানে এই শাড়িটা তোকে পরতে হবে। হ্যাঁ, আমি দিদি বলে আমি হয়তো ওকে একটু বেশি খারাপ করে বলি, অন্য কেউ হলে বলতাম যে না, মানে এটা তো চরিত্র অনুযায়ী পড়তে হবে। আমি ওকে চুপ কর চুপ কর, কথা বলিস না, এই শাড়িটাই পরবি।
এই রকম বলি। ও ও
হ্যাঁ, আমি ডিফেন্ড করতে চাই না, মানে আমি মেনলি বলতে চাই যে মোটামুটি সারা পশ্চিমবঙ্গ জানে চৈতি ঘোষাল শান্ত নন, সুতরাং সেটা তো সবাই জানে। আর ঘোষাল পরিবার এবং এক্সটেন্ডেড ফ্যামিলি তারাও সবাই জানে। সুতরাং আর accepted fact, we love the fact that Chaiti দিদি শান্ত নয়। আর
মেয়ে ভান্ডাটা খুলোই না, খুলোই না। আমি বলবো
একদমই বুঝতে পেরেছো তো, পেছনে চুপচাপ বসে আছি।
সেই অর্থে দেখতে গেলে একটু অমর্ত্য একটু শান্ত টাইপের আছে, কিন্তু অমর্ত্য যদি মানে প্রতিবাদ করে সেটা আমরা কেউ করতে পারবো না।
লক্ষ্মী মম।
অমর্ত্য যদি গন্ডগোল করে আমরা সেটা কেউ করতে পারবো না। অমর্ত্য ডিসিশন যেগুলো নেয় সেগুলো আমরা কিছু করতে পারবো না, সেগুলো ভালো খারাপ দুটোই।
আর একটা কথা অমর্ত্যর ব্যাপারে, আর একটা কথা,
হ্যাঁ।
আর একটা কথা অমর্ত্যর ব্যাপারে বলতে চাই যে আমরা অমর্ত্যকে একটা নিকনেম দিয়েছি প্রিন্সিপাল, কারণ ও এত কিছু আমাদেরকে শেখায়, সেটা ভীষণ শেখায়, তাই জন্য প্রিন্সিপাল।
ও ভীষণ শেখায়, ও মাস্টার মশাই, ও মাস্টার মশাই।